আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা একটা GypsumCeilingrose তৈরি করতেছি। আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আসলে আমরা জিপসাম সিলিং রোজগুলো কিভাবে তৈরি করে থাকি। তো গাইজ, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে আমরা জিপসাম পাউডারটা লিকুইড করে মিশ্রণ করে ডাইসের উপরে। তো দর্শক, আপনারা যারা GypsumCeilingrose বা জিপসামের বর্ডার কর্নারগুলো করাতে চান, তো আমরা এটাকে ফাইবার দিয়ে দিতেছি, পাটের ফাইবার সিলিং রোজে। তো গাইজ, আপনারা দেরি না করে যে যেখান থেকে দেখতেছেন, তো আমাদের ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যারা জিপসামের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সারা বাংলাদেশেই সার্ভিসগুলো দিয়ে থাকি। মানে।